সুপ্রভাত বন্ধুরা, দেখো ঘড়িতে এখন 4:54 বাজে। কদিন ধরেই আমার খুব ভোরে 5টার মধ্যে ঘুম ভেঙে যায়। তো উঠে একটু ব্যালকনিতে গিয়ে বসি ওপরের ঘরের, আর গিয়ে প্রকৃতিটাকে মন ভরে দেখি। ভোরের সকালটা দেখতে না খুব ভালো লাগে, কারণ সব দিন ভোরে ওঠা হয় না। কদিন ধরে যেন কেন জানি না ভোরবেলা ঘুম ভেঙে যাচ্ছে। তো তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। Sampar dinjapan-এর আরেকটি ব্লগ ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ঝড় বৃষ্টির সময় আমরা সবাই জানি যে ঝড় বৃষ্টি আসছে। তো ঝড় হয়ে গেছে পরের দিন, ঝড়ের পরের দিন। তো আমাদের সেরকম খুব একটা ক্ষতি হয়নি। তো দেখো সকালবেলা উঠেই আমি চা খেয়ে নিলাম, আর এদিকে প্রেশার কুকারে ঘুগনি করবো বলে মটর সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে একটা বিড়াল আছে, আমরা পুষি না, কিন্তু ও কোথা থেকে যেন এসছে।
কি? হ্যাঁ বুঝেছি তো।
যাই হোক, আমার বিয়ে হয়েছে 22-23 বছর ধরে আমি দেখি সবসময় আমাদের বাড়িতে একটা না একটা বিড়াল থাকে।
আয় এনে।
তো আমাদের সাথেই সাথেই ও থাকে সবসময়। আমার বর আবার খুব পছন্দ করে এবং আমার পাশে ভাসুর থাকে, সে ভাসুরও খুব, ওরা বিড়াল পছন্দ করে। আমার আবার অতটা ভালো লাগে না, আমার পশমে খুব ভয় পাই। তো ওই যেহেতু থাকে বাড়িতে, আর বিড়াল থাকলে জানি ইঁদুরটা থাকে না, তাই আমাদের বাড়িতে ইঁদুরও খুব একটা জ্বালাতন করে না। সেই জন্যই আমাদের ওর বাবা, আমার ভাসুর, ওরা সবাই দেখাশোনা করে বিড়ালটাকে।
ধীরে ধীরে আস্তে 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 আস্তে
আমি একটু খেতে টেতে দিই মাঝে সাঝে, এই আর যা। দেখো ঘুগনি হয়ে গেছে, রুটিও করে নিয়েছি, আর ওদিকে ফল দিয়ে আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম সকালের খাবারটা। আর ঘুগনিটা বেশ ভালোই হয়েছিল। আর দেখো গতকাল একটু উচ্ছে আলুর তরকারি ছিল, ফল, একটু ভাত আর ঘুগনি।
অনেক বড়।
আমি তোমাদের বলেছি যে আমার রুটি খেতে ভালো লাগে না, ওর জন্য আমি আমার জন্য রুটি করি না।
হুম হুম। আর ওই ভোটের জন্য অপেক্ষা করছি।
রুটি থাকলেও আমি রেখে দিই, খাই না। ওর বাবা হয়তো রাতে সেটা খেয়ে নেয়।
ভোট হয়ে গেলেই মেসেজ
তো আমি ওই উচ্ছে আলুর তরকারি দিয়ে ভাত খেয়ে একটু ঘুগনি দিয়ে ভাত খেয়ে নেবো।
ওটা রবিবার দেখে করবো।
এই হচ্ছে আমার সকালের খাবার। তার সাথে ফলটা থাকে, ফলটা আমি প্রত্যেক দিন খাই, কারণ ফলটা খাওয়া আমার জরুরি।
ওটা করো প্রোগ্রাম, তুমি দেখবে না কোনো প্রোগ্রামটা ফ্লপ করে গেছে, এবং সব প্রোগ্রামটাই সুন্দর করে হয়।
আমার না, সবারই ফলটা খাওয়া খুবই জরুরি। ফলটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী, বিশেষ করে সিজনাল সমস্ত ফ্রুট কিন্তু আমাদের খাওয়া দরকার আমাদের ইমিউনিটি পাওয়ারকে বাড়ানোর জন্য।
কিন্তু খাওয়াটা এক জায়গায় হলে ভালো হতো।
আর দেখো একটু বেলা হয়ে গেছে, আমার ভাই এসেছিল, ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের মেয়েটা, পাশে আমার ভাসুর, ভাসুরের ছেলের বউ থাকে ওরা, ওর পুচকেটা। এবার ভাই আসার সময় মাংস নিয়ে এসেছিলো। বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তা ওরা ফোন করে বললো দিদি আসবো, আমি চলে আসো এক্ষুনি। তা ওরা রেনকোট পরে ছাতা নিয়ে বাইকে করে চলে এসছে। তো মাংস নিয়ে এসছে। আরও আমি মাছের ঝোল করেছিলাম, সব রেসিপিগুলো আমার যেহেতু ওরা এসছে তাড়াহুড়ো করে সবগুলো আমি ভিডিও করতে পারিনি, তো মাংসটাই আমি একটু রেসিপি ভিডিওটা করতে পেরেছিলাম, তাই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি। তো মাংসটা করেছিলাম হাতে মেখে মাংসটা করেছি। মাংসটা একদিন আমি ভাজিনি বা আলুগুলো শুধু ভেজে তুলে রেখেছিলাম।
কি গান হচ্ছে এটা?
তো মাংসটা করতে করতে দেখো পুচকেগুলো এসে আমার সাথে কথা বলছে। আমার ভাইয়ের মেয়ে, বড়টা হচ্ছে ভাইয়ের মেয়ে, আর একটা পুচকে আছে সেটা আমার ভাসুরের ঘরের ছেলের ঘরের মেয়ে। আমরা একই বাড়িতে থাকি, ওরা পাশের ঘরে থাকে, আমরা এই পাশে থাকি। তো মাংস রান্না করতে করতে ভাবলাম তোমাদের সাথে মাংসটা একটু শেয়ার করি। তো এই আমি রান্না করছি, এই ফাঁকে ফাঁকে ভাষা আমার ভাইয়ের মেয়েটা এসে ও একটু নাড়া দিচ্ছে, এ করছে, এটা ও করে, ও রান্না করতে খুব ভালো লাগে। ও মাঝে মাঝে আমার মা যখন রান্না করে বাপের বাড়িতে যায়, ও গিয়ে খুন্তি দিয়ে নাড়বে, ইয়ে করবে, ও দেবে, ও ভালোবাসে এগুলো। ক্লাস 3-তে পড়ে। তো বৃষ্টির দিন, বাইরে কিন্তু ভীষণই বৃষ্টি হচ্ছিলো, আর তার মধ্যে আমরা ঘরে বসে বসে এই সমস্ত রান্নাবান্না, খাওয়া দাওয়া, গল্প টল্প এই সমস্ত হচ্ছিলো। কিন্তু আমি যেহেতু ভিডিওটা করি সবসময়, তাই সেই ভিডিওটা করে আমি আর তোমাদের দেখাতে পারিনি, ভিডিওটা করতে পারিনি বলে তোমাদের দেখাতে পারছি না। এদিকে দেখো ছেলের জন্য বয়েল চিকেন করতে হবে, মানে ও এই মশলা টশলা দিয়ে চিকেন খাবে না, তাই অল্প একটু পেঁয়াজ, একটু আদা রসুন দিয়ে ওর জন্য আলাদা করে আমি মাংসটা আবার প্রেশার কুকারে করেছি, শুধু ওটা দিয়েই। আর কি একটা ও আলু দিয়ে নিয়ে আর হচ্ছে পেঁপে দিয়ে নিম পাতা দিয়ে ভাজা করেছিলাম, সেটা দিয়েও খেয়েছে।
তো বাড়তে বলেছি আমি? হ্যাঁ, ই আরে গন্ধ।
আর এদিকে দেখো ওই যে আমি গরম মশলা বাটবো বলে শিলের মধ্যে রেডি করে রেখে এসেছি, আর ও বাটতে শুরু করেছে। ও এইগুলোই করবে এসে, ও এসে শুধু কাজ করবে, আমার হাতে হাতে কাজ করবে, মশলা বাটবে, রান্না করবে, এই সমস্ত হচ্ছে ওর ভালো লাগে। আর সময় পেলে একটু মোবাইলটা নিয়ে দেখবে, বিভিন্ন ও রিলস দেখে, মোবাইল পেলেই আমার মোবাইলটা নিয়ে রিলস দেখবে, আর অনেক সময় আবার রিল বানায়ও। আর এই দেখো বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, আমাদের জলপাই গাছে বড় একটা ডাল মরমর করে ভেঙে পড়লো জানো না। তো ভীষণ বৃষ্টি হচ্ছে, আর ঘরে বসে সবাই গল্প করছিলাম। আমি অনেক কিছুই রান্না করেছিলাম, কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করতে, আমি যেহেতু ভিডিও করতে পারিনি বলে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। মাংসটা খুবই টেস্টি হয়েছিল, হাতে মেখে করেছিলাম, হাতে সম মশলাগুলোও সব হাতে বেটেছিলাম, আমি হাতেই বাটি, শুধু আমি যে খাচ্ছি সেই খাবারটাই শুধু ভিডিওটা করা হয়েছিল, কারণ আমি ওদের সবাইকে খেতে দিয়েছি, তখন আর আমার ভিডিও করা হয়নি। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার।